আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে আজকে আমার ছোট ভাই বেড়াতে আসবে আমার বাসায় তার বউকে নিয়ে। তো আজকে আমি ওদের জন্য কি কি রান্না করবো সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আজকে একটা লং ভিডিও নিয়ে পুরো ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে ওদের জন্য কি কি রান্না করব এবং কারা কারা আসছে, কয়জন আসছে, সেটা তো অবশ্যই আপনারা ভিডিওর মাঝে দেখতে পারবেন। তো আমি এইখানে মুরগি গরুর মাংস আলাদা একটু আলু দিয়ে রান্না করব, সেটার জন্য আমি এখানে সমস্ত কিছু বসায় দিচ্ছি। মাংস এবং আলু দিয়ে মেখে ঝেঁকে রান্না করব। আর বিশেষ করে আমি পেশোয়ারি গোস রান্না করব। পেশোয়ারি গোস রান্না কিভাবে করব সেটা তো অবশ্যই দেখাবো। পেশোয়ারি গোসটা কিন্তু পুরাটাই ঘিয়ে রান্না করে, তা আমি এখানে ঘিটাও দিয়ে দিলাম। একদম বেশি করে ঘি দিতে হবে, কারণ এই মা এই রান্নাটাই কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না, শুধু ঘিয়ের মধ্যে রান্না করতে হবে। তা আমি এখানে তেল দিয়ে দিলাম। আর পেশোয়ারি গোস্তের কিন্তু মাংসটা একটু বড় বড় করে কাটতে হয়, তা আমি একটু বড় বড় করে কেটে ধুয়ে ধুয়ে নিছি। এখন মাংসটাকে দিয়ে দিব। আর সেই সাথে এটার সাথে কিন্তু বড় বড় আলু দিতে হয় কয় টুকরা, আমি বড় বড় আলু দিব। তো আমি এখন তেলটা গরম হয়ে আসলে আমি এখানে মাংসটা দিয়ে দিব। কিন্তু আগেই বলছি যে এই মুরগিতে, এই পেশোয়ারি গোস্তে কোনো প্রকার মশলা, কোনো প্রকার মশলা না, জাস্ট একটু লবণ, আর কোনো কিছুই না। এই মাংসটায় কোনো মশলা ব্যবহার করা যাবে না, শুধু ঘিয়ের উপরে রান্না করা হবে। তো এটাতে মূল উপাদান হচ্ছে আলু দিতে হবে। তো আমি চারটা আলু একটু কেটে নিলাম। আর যেহেতু আমরা বাঙালি, একটু ঝাল না হলে হয় না। আপনি ঝালের জন্য শুধুমাত্র একটু কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন, এছাড়া কিছুই না। তা আমি এইখানে বাকি যে ঘিটা আছে সেটা দিয়ে দিলাম। এইটা আছে মানে স্বাস্থ্যের জন্য কেমন জানি না, তবে খেতে কিন্তু একদম এতটাই মজা হয় যেটা বলার বাহিরে। আর এখানে হচ্ছে এই যে গরু মাংস লাল লাল করে একটু আলু দিয়ে ভুনা করব। আর এটা হবে ভাত দিয়ে খাবে, আর এই পেশারি গোশটা পরোটা দিয়ে খাবে। এই পেশারি গোশ কিন্তু পরোটা, তন্দুর রুটি এগুলো দিয়েই মজা বেশি। তো মাংসটা একদম ঘিয়ের উপরে লাল লাল করে ভেজে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন শুধু এটার মধ্যে গরম পানি দিয়ে দিব।
আর এই মাংসটা একদম অল্প আঁচে হবে, অল্প আঁচে হতে হতে একদম মাংসটা খুলে যাবে, এরকম যে আপনি হাত হাতে টিপ দিলেই খুলে যাবে এরকম। এখন আমি অল্প আঁচে এটাকে হতে দিব প্রায় এক থেকে দেড় ঘন্টা। এখন এটা অল্প আঁচে আমি ঢেকে দিব। অলরেডি আমি আলু দিয়ে কষায় তারপর পানি দিয়ে দিছি, কারণ এটা হচ্ছে সাদা ভাতের সাথে খাবে, নাহলে পোলাওয়ের সাথে খাবে, যার কারণে তো মুরগির রোস্টও করব। তো এখানে যেহেতু একটু পোলাও করব, পোলাওয়ের সাথে একটু রোস্টও করছি অল্প পরিমাণ। আর আমার পেশারি গোশটা হয়ে গেছে। সেই সাথে কোনো মেহমান আসলে আপনার ভাইয়া বলে সাজনা ডাল খাওয়ানোর জন্য, সাজনার সিজনে আপনাদের ভাইয়া এটাই বলে। তো সাদা ভাতের সাথে সাজনা ডালের সাজনা ডাল করছি, কারণ তাহার কথা তো রাখতেই হবে।